ভোলা মনপুরা উপজেলায় যাতায়াত নিয়ে চরম দুর্ভোগে পড়েছেন দ্বীপবাসী। নদী ও সমুদ্র দিয়ে পরিবেষ্টিত হওয়ায় যোগাযোগের একমাত্র মাধ্যম নৌপথ। এদিকে লঞ্চ চলাচলের সময়সীমাও নির্ধারিত। মোটরসাইকেল ও অটোরিকশা ছাড়া চলে না অন্য কোনো যানবাহন। স্থানীয়রা বলছেন, পর্যটন খ্যাত হলেও ভ্রমণ পিপাসীরাও মুখ ফিরিয়ে নিচ্ছেন। বাণিজ্যিক, সামাজিক সহ সব দিক দিয়ে পিছিয়ে পড়ছে মনপুরা। তাই দ্রুত সহজ যাতায়াত নিশ্চিতে মনপুরা থেকে তজুমদ্দিন রুটে ফেরি চালুর দাবি জানিয়েছেন তারা।
হরিণের অভয়ারণ্য ম্যানগ্রোভ বনাঞ্চল মনপুরা। তিন দিকে মেঘনা ও বঙ্গোপসাগর বেষ্টিত পর্যটন খ্যাত দ্বীপটিতে যাতায়াতের একমাত্র মাধ্যম নৌপথ, যা ভোলার মূল ভূখণ্ড থেকে প্রকৃতির অপরূপ লীলাভূমিকে বিচ্ছিন্ন করে রেখেছে। প্রতিদিন ঢাকা থেকে নোয়াখালীর হাতিয়া যাওয়ার পথে একটি, তজুমদ্দিন থেকে মনপুরা সি সার্ভিস এবং চরফ্যাশন থেকে মনপুরা মোট তিনটি লঞ্চ দ্বীপটিতে যাতায়াত করে, তাও দুপুরের পর বন্ধ। দ্বীপের মধ্যে মোটরসাইকেল ও অটোরিকশা ছাড়া কোনো যানবাহন চলে না। যাতায়াতের এমন নাজুক দশার কারণে জরুরি অবস্থায় চিকিৎসা সংকট তো আছেই, সেই সাথে আর্থিক, সামাজিক ও ভৌগোলিকভাবেও পিছিয়ে পড়ছে মনপুরা, বলছেন স্থানীয়রা।
দুইটার পরে মনপুরা থেকে বের হওয়ার মতো আর কোনো রাস্তা আমাদের মনপুরা যাতায়াতের কোনো ব্যবস্থা নাই।
মনপুরা ইলিশের দেশ হওয়া সত্ত্বেও এখানে যোগাযোগ ব্যবস্থা না থাকার কারণে ইলিশ সরবরাহ করতে না পারায় অনেক ব্যবসায়ী তার ব্যবসা গুটিয়ে নিচ্ছে।
মনপুরার নতুন দুইজন ডাক্তার নিয়োগ হয়েছিল, কিন্তু তারা এই যোগাযোগ ব্যবস্থার কথা শুনে তারা আর যোগদানই করেনি এখানে।
উচ্চশিক্ষার জন্য এই তজুমদ্দিন বা অন্য কোথাও গেলে সেখানে পরীক্ষা দিয়ে তারা প্রতিদিন আসতে পারে না। যদি একটা ফেরি ব্যবস্থা থাকতো তাহলে সকালে তারা গিয়ে বিকেলে আবার তারা ফিরে আসতে পারতো।
আমরা চাই অতি দ্রুত সময়ের মধ্যে মনপুরা তজুমদ্দিন রুটে ফেরি চলাচল শুরু হোক।
ফেরি পারাপারটা যদি ঠিক মতো হয় তাহলে আমাদের বাণিজ্যিক এবং পর্যটনের জন্য সবচেয়ে ভালো একটা দিক।
কঠিন যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থার কারণে পর্যটকরাও মুখ ফিরিয়ে নিচ্ছেন মনপুরা থেকে। স্থানীয়দের দাবির মুখে মনপুরা থেকে তজুমদ্দিন রুটে ফেরি চালু করতে নৌ মন্ত্রণালয়ে চিঠি দেয়া হবে বললেন জেলা প্রশাসক।
মাননীয় নৌ উপদেষ্টা মহোদয়কে আমরা মৌখিক অবহিত করেছি এইখানে একটি আরেকটি সি ট্রাক যাতে বৃদ্ধি করা যায় এবং জনগণের দাবি রয়েছে সেখানে একটি ফেরি চলাচলের জন্য যেন যানবাহন পারাপার করা যায়। যেহেতু জনগণের দাবি রয়েছে, আমি এই বিষয়টি নৌ পরিবহন মন্ত্রণালয়কে অবহিত করব।
দুই হাজার বাইশ সালে মনপুরা থেকে তজুমদ্দিন পর্যন্ত ফেরি চালুর উদ্যোগে উপজেলার বিভিন্ন স্পট পরিদর্শন করে বিআইডব্লিউটিএ এবং বিআইডব্লিউটিসি। তিন বছর পেরিয়ে গেলেও আলোর মুখ দেখেনি সেই পরিকল্পনা। স্থানীয়রা বলছেন, এই রুটে ফেরি চালু হলে প্রায় দেড় লাখ মানুষের যোগাযোগ সহজ হবে, সেই সাথে উন্নত হবে পর্যটন ও বাণিজ্য খাত। আফরোজা লামিয়া, Jamuna news.